হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা সবাই মিলে রাত্রে ডিনার করার জন্য বাইরে বের হব। তো যেই ভাবা সেই কাজ। তো আমি রেডি হয়ে গেছি, সঙ্গে আমার বাচ্চারাও রেডি হয়ে গেছে আর আপনাদের ভাইয়া। তো এইখানে নামার সময় আমি একটু পোস্ট নিচ্ছিলাম, আমার বাচ্চাটাও নিচ্ছিল, বলছিল তো আমি একটা ভিডিও তৈরি করি তাইলে। তো আমি বললাম ঠিক আছে চলো। তোরাও রেডি হয়ে একদম চলে যাচ্ছি। আজকে আমরা বাইরে গিয়ে কি কি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন বাইরে কি পরিমাণে অন্ধকার। আর এখন ছিল রাত 10:30, না হ্যাঁ 10টা কিংবা 10:30টার দিকে আমরা বের হয়েছি। তারপর আমরা একটা রিক্সা নিয়ে নিলাম। রিক্সা নেওয়ার পরে আমরা সবাই মিলে রিক্সায় উঠে পড়ছি। আর দেখতেই পাচ্ছেন আপনার ভাইয়া একদম রিক্সার উপরে বসে পড়ছে। আর বাইরে এই সময়টাতে একটু জ্যাম থাকে, তো যার কারণে আমাদের সময় একটু বেশি লাগছে। আর এই তো আমরা যাইতেছি, জ্যামের মধ্যে পড়ে গেলাম।
জ্যামে পড়ে গেছে।
একদম জ্যামে শুধু শুধু বসে থাকা খুব একটা কি বলবো বিরক্তকর একটা জিনিস। ঢাকা শহরে জ্যামের জন্যেই এটা খুবই খারাপ লাগে। আমরা যাইতাছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম, ভালোই একটা সময় পার করতেছিলাম ফ্যামিলির। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা জ্যামের মধ্যে পড়েছিলাম কতক্ষণ। এরপর যখন যাওয়া শুরু করছি তখন সামনে গিয়ে আবার জ্যামে পড়তে হবে। তো সেটা যাই হোক, রাস্তা একদম খারাপ ছিল, যার কারণে ঝাঁকি লাগছিল। আর এইখানে আমার ছেলেটা বসছিল না, ও দাঁড়ায় ছিল। তাই আমি বারবার বলছিলাম যে বাবা তুমি দাঁড়ায় থেকো না, গাড়িতে হঠাৎ অ্যাক্সিডেন্ট হইতে পারে, তার থেকে তুমি এক কাজ করো, তুমি আমার সঙ্গে বসে থাকো। কিন্তু না। আর এই তো দেখতে পাচ্ছেন আমি একটু পোস্ট নিচ্ছিলাম, একদম কি বলবো।
এসে পড়ছি।
পর যখন আমরা যাইতেছিলাম, আর ওই যে দেখতে পাচ্ছেন চাঁদ, আমি একটু চাঁদের ছবি নিলাম, ভিডিও নিলাম।
চাঁদ দেখা যায়, চাঁদ দেখা যায়।
তো যার কারণে এই যে দেখতে পাচ্ছেন কত আলো, আলোর কারণে চাঁদ কিন্তু দেখাই যায় না ঢাকাতে।
আরে অবস্থা,
একদম আলোর ঝকনাকে দিয়ে মানে সব দিকে চারিদিক যদি আলো থাকে তাহলে কি আর চাঁদকে দেখা যায়?
ঝাঁকি শব্দ লেগে।
দেখা যায় না।
মধু মধু।
আর এর মধ্যে আমরা চলে আসছি আড়ংয়ের সামনে। তো এইদিকে সব কিছু বন্ধ হয়ে যাচ্ছিল,
খাবার দেন মোবাইল।
দেখতেই পাচ্ছেন। আর এই যে এই জায়গাতে জ্যাম তো থাকবেই, শুধু শুধু জ্যাম থাকে এখানে। আর এই তো আমরা চলে আসছি টেম্পো স্ট্যান্ডের দিকে।
আর এই রাস্তাটা এত পরিমাণে বাজে ছিল, পুরা রিক্সায় একদম নড়বড়ে অবস্থা। তারপর আমরা চলে আসলাম এই তো বাসাবোর এই সাইডটাতে। তো গাইস, আমরা আজকে কি কি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখতে থাকবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এর মধ্যে দেখেন এই রিক্সাওয়ালা আর একটা সিএনজিওয়ালা মানে পুরাই মারাত্মকভাবে ঝগড়া করতেছিল, একদম বাজে অবস্থা। ওরা শুধু শুধু ঝগড়া করে, মানে এরা আরো বেশি যাত্রীদের ভোগান্তি বাড়ায়। মানে রাস্তার মাঝখানে কিছু একটা হইলে রাস্তায় মানে ওরা গাড়ি থামায় ঝগড়া করবে। তো আমাদের লোকেশনে আমরা চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মামুন বিরিয়ানির সামনে। আমরা আজকে এইখানেই ঢুকবো। তো গাইস, এরপর আমরা মামুন বিরিয়ানিতে গেলাম রেস্টুরেন্টে। যাওয়ার পরে এই তো আমরা এখানে বসে খাবারের জন্য ওয়েট করতেছিলাম। আসলে খাবার এখনো আসেনি, আসলে আমরা জাস্ট বসলাম এইখানে। তারপর আমরা হাত মুখ ধুবো, দেন তারপরে খাবার অর্ডার করলে ওরা খাবার দিয়ে যাবে। তো এইখানে আমি দেখতেছিলাম যে কি কি মেনুতে কি কি আছে, সেটা মানে সিলেক্ট করতেছিলাম যে কি খাওয়া যায় আজকে। আর যেহেতু রাত অনেক রাত হয়ে গেছে, যার কারণে বাসায় গিয়ে যাতে আমার রান্নাও করতে না হয়, আর আজকে আমরা বাইরে খাবার খেতে এসেছি, এই কারণে একটু ভারী খাবার আমরা খাবো। তো এইখানে চারজনের খাবারটা সুন্দর মতো অর্ডার করতেছিলাম আর মেনুটা দেখতেছিলাম। তো ওরা সিলেক্ট করতেছিল যে ওরা কি খাবে, আর আমি সিলেক্ট করতেছিলাম যে আমি কি খাবো। এর মধ্যে আমি হাত ধুতে চলে গেলাম। হাতটা সুন্দরভাবে ধুয়ে তারপরে এখানে চলে আসবো। এর মধ্যে আমাদেরকে একটা পানি দিয়ে গেল, আর এই পানিটা একদম ঠান্ডা ছিল, যার কারণে আপনাদের ভাইয়া বলছিল নর্মাল পানিটা দিতে, কারণ আমরা ঠান্ডা পানি একটু কম খাই। আমি হাত ধোয়া শেষ, সুন্দর মতো হাত ধুয়ে চলে এসেছি। এর মধ্যে আমাদের খাবার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন যার যার পছন্দের খাবার সে সে পেয়ে গেছে। আর এখানে ছিল কাচ্চি বিরিয়ানি, আর কাচ্চি বিরিয়ানিটা আমার অনেক পছন্দের। আর আমার বাচ্চারা ছিল, ওদের হচ্ছে মরগ পোলাও। আর এইখানে ঝোল টোল কোনো কিচ্ছু ছিল না, যার কারণে আমার বাচ্চা তো ঝোল পছন্দ করে, এই কারণে ঝোলটা একদমই ছিল না, খেতে মজা পাইনি। তো আমার খাবারটা অনেক মজা ছিল। এখানে ছিল একটা জালি কাবাব, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাংস দিয়েছে এর সঙ্গে, একদম সফট ছিল মাংসটা, একদম সফট। আর এদের রাইসগুলো এত দারুণ, খাবারটা অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু আর টেস্টি ছিল। আর কাচ্চি বিরিয়ানিটা আমার বেশি পছন্দের। আমি বেশিরভাগ সময় বাইরে গেলে কাচ্চি বিরিয়ানিটাই মানে ইয়া করি, চুজ করি। তো এইখানে আমি খাচ্ছিলাম, তার সঙ্গে এই যে আমার বাচ্চাগুলাও এইখানে ওরা হচ্ছে মুরগির রোস্ট ওদের দিয়েছিল, চিকেন। আর এটা ছিল একদম ঝোল ছাড়া কষা কষা। এটা হচ্ছে ওদের জন্য ঠিক আছে, ওরা ঝাল একটু কম খায়, যার কারণে ওদেরকে এটা দেওয়া হয়েছে। আর আপনাদের ভাইয়া এটা খাচ্ছে, আপনার ভাইয়াও মরগ পোলাও বেশি পছন্দ করে। আর এখানে একটা জিনিস মিস হয়েছে, সেটা হচ্ছে আমরা যেহেতু রাত্রে গিয়েছিলাম, বেশি রাত হয়ে গেছিলো, যার কারণে মরগ পোলার সঙ্গে ডিম দেয়নি। আর এটাই হলো একটু খারাপ হয়েছে, আসলে ডিম ওদের ছিল না, ডিম শেষ হয়ে গিয়েছিল, যার কারণে দেয়নি। এরপর চলে আসছে সালাদ। আর এই সালাদটা আমার অনেক পছন্দের, কুচি কুচি করে কেটে দিছে। আর সঙ্গে ছিল এক পিস লেবু। তো এই তো আপনার ভাইয়া সবাইকে সালাদটা দিয়ে দিচ্ছিল। আর আমি বলছিলাম যে এখানে যদি বোরহানি পাওয়া যায় তাহলে বোরহানিটাও নিয়ে নিব। তো এরপর আমাদেরকে এক বোতল বোরহানি দিয়েছিল। আর বোরহানিটা খেতেও আমার অনেক বেশি ভালো লাগে। আর ঢাকাতে বিয়ে বাড়িতে বোরহানিটা দেয়, অনেক ভালো লাগে বোরহানিটা। আর এই তো দেখতে পাচ্ছেন ওদের খাবারের ইয়াটা, মেনুটা। তো এইখানে আমি খাবার খাইতে খাইতে ওদের একটু ভিডিও নিয়ে নিলাম। এরপর যখন আমি বলছিলাম যে সালাদটা যদি শেষ হয়ে যায় আবার দিবে কিনা, তো বলছিল হ্যাঁ দিবে। আর এইখানে ওরা ঝোল ছাড়া খেতে পারছিল না, যার কারণে একটু ঝোলের অর্ডার দেওয়া হলো। আর এই তো দেখতে পাচ্ছেন আমার খাবার একদম খাওয়ার শেষের দিকে, একদম শেষের দিকে। আর এইখানে বোরহানিটাও দিয়ে দিছে। আর বোরহানিটাও আমার একদম কি বলবো অনেক টেস্টি ছিল, অনেক পছন্দ হয়েছে। আর পরবর্তীতে যে সালাদটা নিয়ে আসছিল সেটাও সুন্দর মতো সবাইকে ভাগ করে আমরা নিয়ে নিয়েছিলাম। তো আমার ভাগে এতটুকু পড়ছে, আমি এতটুকু দিয়েই খেয়ে নিলাম। আর এর সঙ্গে লাস্টের দিকে আমি একটু লেবুটা নিয়ে নিচ্ছিলাম। লেবুর ফ্লেভারটা আমার যা লাগে, আর এত সুন্দর খাবারের ইয়াটা ছিল, অনেক মজা ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের খাবার খাওয়া শেষ, আর ওনারা ফিরনি দিয়ে গেল। তাই আমি বললাম যে দেখি একটু টেস্ট করে দেখি, খাবার যেহেতু খাওয়া শেষ তাহলে এরপর আমরা একটু ফিরনি খাই, কারণ খাওয়ার পরে একটু নাকি মিষ্টি মুখ করলে ভালো লাগে। তো এরপর আমরা হচ্ছে ফিরনিটা টেস্ট করলাম। ওয়াও, ফিরনিটা এত মজা ছিল, অনেক মজা ছিল, একদম সফট ছিল ফিরনিটা। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর ছিল। আর উপরে যে কাজু বাদামটা আর এই যে ইয়াটা কিশমিশ, এটা আমার অনেক পছন্দের। ফিরনির উপরে যে কাজু বাদাম আর কিশমিশটা দেয়, এটাও জাস্ট অসাম লাগে আমার কাছে। তো যাই হোক, খাবারটা অনেক টেস্টি ছিল, আপনাদের সঙ্গে এইটাও শেয়ার করে নিলাম। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের খাবার একদম খাওয়া শেষ। তো সেটা যাই হোক, ওদের এক কথায় বলতে চলে খাবারের ইয়েটা সব কিছুই ভালো ছিল, জাস্ট সব কিছু। আর রাত্রে হয়ে গেছিল, যার কারণে আমরা বেশিক্ষণ ওয়েট করতেছিলাম না। এখানে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি শেষ করা যায় বাসায় যেতে পারলে অনেক শান্তি, কারণ অনেক রাত হয়ে গেছিলো। আর এই তো খাবার একদম পুরাটাই আমাদের কমপ্লিট। আমরা বিলের জন্য একটু বসেছিলাম, তারপর আমরা বিল পেমেন্ট করার পরে বাইরে চলে আসছি আর গাড়ির জন্য ওয়েট করতেছিলাম।
ক্যামেরা অন না করে ভিডিও করতেছে।
এরপর আমরা গাড়ি নিয়ে সুন্দর মতো বাসার দিকে রওনা দিয়ে দিলাম। আর এই তো যাওয়ার আগে আমি আরেকটু হচ্ছে যে এইখানে আমরা খাবারটা খেলাম সেটার ভিডিওটা নিচ্ছিলাম।
আসো।
আর মামুন বিরিয়ানির খাবারটা অনেক মজা, আপনারা অবশ্যই এখানে আসতে পারেন, এদের খাবারের মানটাও অনেক ভালো। তো আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই।